ভরা বসন্তেও আবহাওয়ার খামখেয়ালিপনা অব্যাহত। মঙ্গলবার দিন রাত্রে হালকা বৃষ্টিতে ভিজেছে রাজ্যের একাধিক জেলা। আজ বুধবার সকাল থেকে বৃষ্টি সেরকম ভাবে দেখা না মিললেও আজ সারাদিন আংশিক মেঘলা আকাশ থাকবে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। তবে বুধবার থেকে ফের তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হবে। চলতি সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। কয়েকদিন ধরে বিক্ষিপ্ত বৃষ্টির কারণে তাপমাত্রার পারদের সামান্য পতন হয়েছে, বিশেষ করে রাতের দিকে তাপমাত্রা কমতে দেখা যায়। আর চলতি সপ্তাহে সেরকম ভাবে তাপমাত্রার কোনো পরিবর্তন হবে না, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। হাওয়া অফিস সূত্রে খবর, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 21.6 ডিগ্রি সেলসিয়াস, যা গতকালের তুলনায় 2 ডিগ্রি বেশি, এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। আগামী 5 দিনে তাপমাত্রা পরিবর্তনের সেরকম কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত এরকম শুষ্কই থাকবে। শুক্রবার পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সপ্তাহের শেষে পশ্চিমের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে, এবং রবিবার দিন হালকা বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। সমস্ত ওয়েদারের update জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।